হ্যালো বন্ধুরা, এবছর মহামেডান স্পোর্টিং ক্লাব আইএসএল এ প্রমোট হওয়ার পর তাদের কাছে প্রত্যাশা যতটা ছিল সমর্থকদের, সেটার থেকেও বেশি ভালো কিন্তু মহামেডান স্পোর্টিং ক্লাব খেলছে। মহামেডানের তরুণ ব্রিগেড, তার সাথে যে বিদেশিরা রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু তাদের নিজেদের সেরার থেকেও বেশিটা দেওয়ার চেষ্টা করছে এবং তার ফল কিন্তু মহামেডানের খেলায় আমরা দেখতে পাচ্ছি। প্রথম দিনের খেলাতেও আমরা দেখেছি প্রায় 60% বল পজিশন রেখেছিল মহামেডান ক্লাব, কিন্তু যদিও একটা সাময়িক ভুলে একটা গোল খেয়ে যায় এবং তার ফলে ম্যাচটা পরাজিত হয় মহামেডান স্পোর্টিং ক্লাব। কিন্তু গতকাল এফসি গোয়ার মতো একটা স্ট্রং প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে মহামেডান স্পোর্টিং ক্লাবকেও কিন্তু আমরা একই রকম ভাবে দেখতে পেলাম, বিশেষ করে আরো আগ্রাসী মনোভাব দেখতে পেলাম। বিপক্ষের কোচ অর্থাৎ এফসি গোয়ার কোচ যখন ম্যানেলো, সেখানে সেই জায়গায় দাঁড়িয়ে এতটা আক্রমণাত্মক ফুটবল হয়তো অতি বড় মহামেডান সমর্থকও কিন্তু আশা করেনি। প্রথমার্ধের প্রথম 5 মিনিট 6 মিনিট বাদ দিলেই কিন্তু আমরা বাকি পুরো সময়টাই দেখেছি যে মহামেডান ক্লাব ক্রমাগত আক্রমণ করে গেছে এফসি গোয়ার ডিফেন্সে এবং প্রচুর সুযোগ পেয়েছে। এবং সেখানে কিন্তু এফসি গোয়ার গোলকিপার কাট্টিমণি যদি দুর্ভেদ্য না হয়ে উঠতো তাহলে প্রথমার্ধেই কিন্তু দুটো গোল অন্তত হয়ে যাওয়ার কথা ছিল। কার্লোস ফ্র্যাঙ্কা, যার কথা আমরা যখন কার্লোস ফ্র্যাঙ্কার অন্তর্ভুক্তি হয়েছিল মহামেডান টিমে তখনই বলেছিলাম যে এই প্লেয়ারটি কিন্তু এই বছরের তুরুপের তাস হতে চলেছে মহামেডান ক্লাবের। কিন্তু প্রথম ম্যাচে সাবস্টিটিউট হয়ে নামার পরেও আমরা দেখেছি যে অত্যন্ত ভালো খেলতে এবং গতকালকে কিন্তু একাই কিন্তু পুরো মহামেডান ক্লাবের আক্রমণের দায়িত্বের যে ভাগটা তিনি সামলেছেন, সেই জায়গাতে কিন্তু এফসি গোয়ার ডিফেন্স যারা ছিল তারা কিন্তু নাজেহাল হয়ে গিয়েছে এবং পরিস্থিতি এমন হয়ে দাঁড়ায় যেখানে ম্যানোলো মার্কুইজকে কিন্তু তাদের দুজন ডিফেন্ডারকে চেঞ্জ করতে হয় বিরতির পর। অর্থাৎ তোমরা বুঝতে পারছো যে কার্লোস ফ্র্যাঙ্কা কি দুর্দান্ত খেলেছে, প্রচুর শট নিয়েছে, হ্যাঁ মিস অবশ্যই করেছে, কিন্তু এফসি গোয়ার মতো টিমের বিরুদ্ধে পুরো একাই দু তিনজন ডিফেন্ডারকে নিয়ে খেলেছে, যেটা কিন্তু অনেকটা স্পেস ক্রিয়েট করে দিয়েছিল এই মাঠে, যার ফলে মহামেডান সমর্থকরা কিন্তু অনেক বেশি আক্রমণ করার সুযোগ পাচ্ছিল। এবং অপর যারা বিদেশি ছিলেন, বিশেষ করে যদি আমরা অ্যালেক্সিস গোমেজের কথা বলি, তিনিও কিন্তু দুর্দান্ত খেলেছে। প্রথম ম্যাচেও প্রায় 70টার কাছাকাছি টাচ, গতকালকেও প্রায় 70টার উপরে টাচ, তার সঙ্গে একখানা পেনাল্টি থেকে গোল করেছে। যদিও ফাইনালি এত ভালো খেলার পর যখন সবাই ধরে নিয়েছিল মহামেডান ম্যাচটা জিতছে এবং একদম লাস্ট মোমেন্টে যখন কার্লোস ফ্র্যাঙ্কা এবং কার্লোসকে তুলে নেওয়া হলো, তারপরে অন্য বিদেশিরা নামলো, সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ করেই কিন্তু একটা ছন্দপতন হলো এবং খেলা শেষ হওয়ার জাস্ট 3-4 মিনিট 5 মিনিট আগে কিন্তু একটা গোল হয়ে যায় এবং তার জন্য কিন্তু ম্যাচটা ড্র হয়। কিন্তু এই ম্যাচ ড্রটা কিন্তু মহামেডানের খেলাটাকে জাস্টিফাই করে না, কারণ তারা যে দুর্দান্ত ফুটবল খেলেছে সেই ফুটবলের এবং যতগুলো সুযোগ পেয়েছে, যদি কাট্টিমণি দুর্ভেদ্য না হয়ে উঠতো, কার্লোস ফ্র্যাঙ্কা যদি কয়েকটা মিস না করতো তাহলে কিন্তু ম্যাচটা কম করে 4টে থেকে 5টা গোলে কিন্তু জেতা উচিত ছিল মোহামেডান ক্লাবের। তবে প্রথম দুটো ম্যাচ দেখে আমরা যেটা বুঝতে পেরেছি, মোহামেডান ক্লাবের তরুণ ব্রিগেড কিন্তু অন্যান্য টিমের থেকে একটা জায়গাতেই এগিয়ে, এবং সেই জায়গাটা হলো একাগ্রতা এবং জেতার ইচ্ছে এবং ভালো কিছু করার ইচ্ছে। এবং এর সুফল কিন্তু যদি এইভাবে ধরে রাখতে পারে এই আগ্রাসনটা, তবে কিন্তু পরবর্তীতে মোহামেডানের জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করছে এবং সুপার সিক্সেও কিন্তু যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। কারণ যে ভাবে আজকে গোয়াকে নাস্তানাবুদ করেছে আক্রমণ করে এবং ডিফেন্স অত্যন্ত কিন্তু শক্তিশালী দেখাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে অন্যান্য টিমরাও কিন্তু এই মোহামেডানের এগেনস্টে খেলতে কিন্তু ভয় পাবে। কারণ প্রথম ম্যাচটা তো অনেকটাই আগ্রাসনে ছিল, কিন্তু দ্বিতীয় ম্যাচ তার ডাবল আগ্রাসন। এবং আমরা যদি খেলার মাঝে দেখি, দর্শকদের স্ট্যান্ডের দিকেও দেখি, তারা কিন্তু খেলা দেখে যে খুশি সেটা কিন্তু তাদের মুখের অভিব্যক্তি বলে দিচ্ছিল। অর্থাৎ এই টিম অনেক দূর যাবে এবং আমাদের মোহামেডানের যিনি কোচ রয়েছেন তিনি এই টিমের মধ্যে সাহসের সাথে সাথে কিন্তু জেতার ইচ্ছেটাও জাগিয়ে তুলেছেন, তাই তারও কিন্তু এটা প্রাপ্য। তবে একটা জিনিস এখানে কিন্তু লক্ষণীয়, সেটা হচ্ছে জোসেফ যিনি রয়েছেন, অর্থাৎ আমাদের ডিফেন্সে যে রয়েছে বিদেশি, তাকে কিন্তু অনেকটাই স্লো লাগছে, অর্থাৎ আজয়কে কিন্তু অনেকটাই স্লো লাগছে। তার জায়গায় নতুন কোনো ডিফেন্ডার কিন্তু ইমিডিয়েটলি দরকার আছে, কারণ প্রত্যেকটা দিন এই জোসেফ কিন্তু টানতে পারবে না। তার কারণ হচ্ছে তিনি ভীষণ স্লো হয়ে গিয়েছেন। আমরা যদি দেখি বেশ কয়েকটা জায়গায় তিনি বল নিয়ে এগিয়ে যাওয়ার সময় কিন্তু বিট হয়ে গিয়েছেন এবং তার ফলে কিন্তু এফসি গোয়ার দু একটা এমন মোমেন্ট তৈরি হয়েছিল যেগুলো থেকে গোল তৈরি হতে পারতো। অর্থাৎ ডিফেন্সের দিকে এই একটা জায়গাতেই মোহামেডানকে উইক লাগছে। নতুন বিদেশি নেওয়ার চেষ্টা চলছে এবং একজন সাইনও হয়ে গিয়েছে, তো সেটাই এখন দেখার যে তিনি এসে কতটা মানিয়ে নিতে পারেন। তবে আক্রমণ থেকে ডিফেন্স দুটো জায়গাতেই কিন্তু মোহামেডান টিম এখন অন্যান্য টিমের কাছে ভয় সঞ্চার করবে, এটা নিঃসন্দেহে বলা যায়।